বসন্ত উৎসবকে সামনে রেখে জনমানসে আবির খেলায় মেতে উঠলেন উত্তর মালদার দুই প্রার্থী। পুরাতন মালদার শাহাপুরে বসন্ত উৎসবে মাতলেন কংগ্রেসের প্রার্থী ইশা খান চৌধুরী। অপরদিকে পুরাতন মালদার মঙ্গলবাড়িতে গালে আবির নিয়ে বসন্ত খেলায় মেতে উঠলেন মৌসম নূর। কি বললেন তারা, চলুন শুনে নি। জয়দীপ দাসের রিপোর্ট, NTV WB।
খেলি। আমরা যেমন পুজোতে ঘুরি, আমরা হোলিও খেলি, এটা নতুন কিছু নয় আমাদের জন্য।
জনতাকে একটু চাপতে বলো তো।
আপনারা দেখেছেন আগে কোতোয়ালি আমরা হোলি খেলি। শুধু এটা আমি একটা জিনিস বলতে চাইছি, যেহেতু দেশের যে মিলের কথা আমি একটু একটা কথা বলতে চাইছি যে আমাদের দেশে বিভিন্ন মানুষ ভাষাভাষ করি এবং দেশে এবং মালদাতেও বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষা বলে, বিভিন্ন কাপড় পরে, বিভিন্ন ধর্ম ফলো করে।
তুই একটু পিছা করে না, তুই একটু পিছা, হাতটা একটু
তো একটা বার্তা যাওয়ার উচিত, যেহেতু যে মানুষের মিল কত সুন্দর, একটা কত সুন্দর জিনিস যে বিভিন্ন কমিউনিটি একসঙ্গে মিল করছেন, একসঙ্গে সেলিব্রেট করছেন, এটা তো আমাদের দেশের দরকার।
স্টিল মারো না।
আজকে বসন্ত দিনে কোনো প্রচার নয়, বসন্ত উৎসব আমরা পালন করছি। আজকে আমরা ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে 12 নম্বর ওয়ার্ডে আমরা বিভিন্ন জায়গায় পরিক্রমা করলাম এবং এখানে তারা আমাকে ইনভাইট করেছিলেন। খুব সুন্দর তাদের বসন্ত উৎসবের উপলক্ষে র্যালি বেরিয়েছে। আমাদের এখানে চেয়ারম্যান কার্তিক দা আছেন, গৌতম মামা, আমাদের খুব সিনিয়র লিডার নব মামা, সবাই মিলে আমরা এটা পরিবারের মতো আজকে রাস্তায় বেরিয়েছি। প্রচুর মানুষ তাদের সঙ্গে জনসংযোগ বাড়ানোর জন্য এবং এই হোলির উৎসব, বসন্ত উৎসব, মিলনের উৎসব, প্রত্যেকটি রং আজকে এক জায়গায় হয়ে যায়, প্রত্যেকটি ধর্মের মানুষ এক জায়গায় হয়ে যায়। এটা হচ্ছে ভ্রাতৃত্বের বার্তা এই উৎসবের মাধ্যমে এবং শান্তির বার্তা দিয়ে আমরা আজকে এই উৎসবটা পালন করছি, সবাই মিলে আনন্দ উপভোগ।